নমস্কার, এমপি রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ তৈরি করব রুই মাছের হাতে মাখা ঝাল, কাঁচা মাছের ঝাল। তো দেখো আমি কিভাবে রান্নাটা করি। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা নতুন দেখছো তাদের সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। তো দেখো প্রথমেই আমি নিয়ে নিয়েছি কপিস কাঁচা রুই মাছ। এবার আমি এই মাছটাকে ম্যারিনেশন করে নেব অল্প একটু নুন আর লেবুর রস দিয়ে। এটা মিনিট 10 রেখে দেব। মাছ থেকে যে জলটা বেরিয়ে যাবে সেটা ফেলে দিয়ে মাছগুলোকে আমি আলাদা একটা জায়গায় নিয়ে নেব। তো দেখো আমি এবার আলাদা একটা জায়গায় নিয়ে নিলাম। তো এদিকে আমি নিয়েছি দুটো পেঁয়াজকে গ্রেট করে, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর নিয়েছি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। তো এবার দিয়ে দেব দুটো তেজপাতা, আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবার দেব 1 চামচ আদা বাটা, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য দিয়ে দেবো 1 চামচ চিনি। এবার দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা মাছ যে পরিমাণ থাকবে সেই পরিমাণে তেলটা দেখে দিতে হবে। আর দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ কালার হওয়ার জন্য, আর অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে হাতে করে মেখে নেব। এটা করতে খুবই কম সময় লাগে, যখন হাতে সময় থাকে না তখন এটা করে নিলেই খুব সহজেই হয়ে যায়। তো এবার দিয়ে দিলাম জল, আরও একটু সর্ষের তেল আমি উপর থেকে দিয়ে দেব। আর জলটাও আরেকটু দিয়ে দেব, যেহেতু মাছটা একটু সিদ্ধ হবে।
এবার আমি গ্যাসটাকে জ্বেলে দেব। প্রথমে হাই ফ্লেমে রেখে দেব, ফুটে উঠলে তখন আমি মিডিয়ামে একদম করে দেব। তো এবার দেখো ফুটে উঠেছে, মাছগুলো একবার আমি উল্টে দেব। দেখো সব মাছগুলো আমার উল্টানো হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব 15 মিনিটের জন্য। আর মাঝে একবার খুলে দেখে নেব মাছটা কেমন হয়েছে। তো দেখো 15 মিনিট পর আমার মাছের রেসিপিটি পুরো রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়, গরম ভাতের সাথে খুবই সুন্দর লাগে। তাহলে আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।